আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের বোন। আর আমি আজকে কি কি রান্না করব, আজকে শুক্রবার দিন, এখন দুইটা বাজে, গোসল টোসল করে রান্না করতে আসছি। যেহেতু গ্যাস থাকে না, সকালে রান্না করতে পারি না, সব সময় দুইটা বাজে গ্যাস আসে। এখন রান্না করে ভাত খাবো আর আপনাদের কাছে শেয়ার করব আমি কি কি রান্না করি। আমি আলু দিয়ে গরুর মাংস রান্না বসাইছি, সকাল নয়টা বাজে, এখনও হয় নাই। আর সাথে রান্না করব মাগুর মাছ দিয়া কাঁচকলা, আর সাথে পটল, বেগুন আর মাছের রাঞ্জা ভাজি করব। এই তিনটা আইটেমেই করব। যেহেতু অনেক গরম, তারপর এসে আর দেরি হয়ে গেছে। আর যাই হোক সমস্যা নাই, সকালে খিচুড়ি খাইছি, এই জন্য অত তাড়াও নাই, আস্তে আস্তে রান্না করি। আর যদি আমার একটা মেশিন থাকতো কারেন্টে, ঝটপট করে রান্না করতে পারতাম। দেখি সামনে একটা মেশিন কিনবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, একটা কারেন্টের মেশিন কিনবে আর এত কষ্টটা হবে না। আর যাই হোক সব কিছু এই যে রেডি করে আপনাদের সাথে সবসময় দেখাই। আর আমি কাটাকাটি দেখাই না, অনেক ভিডিও বড় হয়ে যাইবে দেখা, এই জন্য। আর কথায় কথায় আমার মাংসটা হয়ে গেছে, আর জিরার গুঁড়া দিয়া আর তো শাহি মশলাটা দিয়ে নামাবো। আর কে কে আলু দিয়ে গরুর মাংসের ঝোল পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর যাই হোক আমি অনেক কিছুই আপনাদের সাথে বলি, আপনারা আমার পাশে একটু থাকেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা স্টিকার দেন দয়া করে স্টিকার দিয়েন না, আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ স্টিকার দিয়েন না, একটু কমেন্টে জানাইয়েন আপনাদের বোনের রান্না কেমন হয়। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, যারা আমাকে ভালোবাসেন না তারা তো কিছু বলার নাই। আর যাই হোক ভাই বোনরা, আপনাদের কাছে অনেক কথাই বলি, মনে কিছু নেবেন না, আমার কথার মধ্যে ভুল হইতে পারে, সব মানুষেরই তো ভুল হয়, আমার জন্য দোয়া করবেন। আর আমি এত গরম, সাথে ঠান্ডা বরফ দিয়ে শরবত খাইতেছি ম্যাঙ্গো। আর আপনারা গরমে লাগলে একটু শরবত পানি পুনি খাইয়ে নেবেন, প্রচুর গরম। আর আমার পরানটা ঠিকই ঠান্ডা হইয়া গেল। আর সাথে একটা পাইপও নিছি। আর আমি এক এক করে এইরকম রান্না করতে আসি। এখন মাগুর মাছটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ সাথে একটা পেঁয়াজ বাটা দিব, সাথে জিরা বাটা দেবো আর রসুন বাটা দেবো, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, একদম হালকা মশলা দেবো, যেহেতু কাঁচকলা এরকম এই রান্না করি। আর আমাদের বরিশালের রান্না তো খুবই মজা, আর আমরা বরিশালের স্টাইলে রান্না করি। আমি বরিশালের মেয়ে, তাই বরিশালে রান্না করি। যদি আপনাদের কাছে ভালো লাগে এরকম করে রান্না করে খাইয়ে দেখবেন, খুবই মজা। আমি সব দেশের এই শ্রদ্ধা সালাম করি, কিন্তু আমরা আমাদের দেশের রান্নাই তো আমাদের পছন্দ। সবসময় মাছ ভাজি করে খাই। আমরা শুটকি জিনিসটা আগে খাওয়া শিখতাম না, এখন ঢাকা থাইকা তো শুটকি খাওয়াও শিখছি। যাই হোক অনেক কথাই বলি, অনেক কিছুই ভুল হইতে পারে, ক্ষমার চোখে দেখবেন, কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
মানুষ চলার পথেই তো ভুল হয়, আমার কথার মাঝেও ভুল আছে। আর আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আমার এই ছোটো মোটো সংসারের জীবনে রান্না বান্না সব কিছু শেয়ার করি। আর এই শেয়ারটা করি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। যারা আমাকে ভালোবাসেন তারা একটু কমেন্টে জানাবেন, শেয়ার করবেন আর লাইক দিবেন। আমার একটু আপনাদের সাপোর্টে আমি একটু আগাই যাব। আমারও তো অনেক স্বপ্ন আমার ভিডিওটা একটু ভাইরাল হোক, এটাই আপনাদের কাছে আশা। সবাই একটু দেখবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। যাই হোক, অনেক কিছু করতে করতে শরবত আমার খাওয়া হইতে আছে আর রান্নাও হইতে আছে। আর এটাই তো আপনাদের কাছে বলি, হ্যাঁ। আর শরবত খাইতে কেউ ভুল করবেন না। আর দুঃখের কথা, মাছ মশলাটাও কষাইতে আসি, মশলাটা কষাইয়ে কাঁচকলা আমি কীভাবে রান্না করি এইটাও দেখাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দেবো ঝোলে। পানিটা যখন বলক আসবে তখন কাঁচকলাটা দিয়ে দেবো। আমরা এভাবেই রান্ধি, কাঁচকলা কষাই রান্ধি না। আর এটাই খাইতে খুবই মজা, একবার সবাই খাইয়া দেখবেন। কিন্তু কাঁচকলাতে ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়েই মজা। আমি সব মাছ দিয়েই খাই, আমার কাছে সব মাছই ভালো লাগে। আপনাদের কাছেও যদি ভালো লাগে রান্না করে খাইয়া দেখবেন। আর আমি এই পাশের চুলায় ভাত বসাইছি, দুই চুলায় রান্না করি হইয়া যাবে। আমাদের চিকন চালের ভাত হইতে সময় লাগে না, আমি চাল ভিজাই রাখি সকালে। চিকন চালের ভাত আর চাল ভিজাই রাখি, এই জন্য ভাত হইতে বেশি সময় লাগে না। আর এক এক করে রান্নাও করতেছি, আপনাদের সাথে একটু গল্প করতে আসি। রান্না বান্না সুন্দর করে করে নিয়ে গুছাই গাছাইয়া হইতে সময় লাগে না। রান্নাটা তো সবাই একটা শিল্প, আর রান্না তো সবাই পছন্দ করি, খাওয়া পছন্দ করি। দেখেন আমাদের দেশে বাঙালি রান্না কত স্বাদ, আমরা কত কিছু করে সুন্দর মতন পরিপাটি করে গুছাই গাছাইয়া রান্না করি। এইটা তো কথায় কথায় আমার তরকারিটাও হয়ে গেছে। আর তরকারিটা একটু জিরা ভাজা দিয়ে নামাবো, যেহেতু ধনিয়া পাতা নাই তাই নামানোর আগে একটু মাগুর মাছ যেহেতু, তাই একটু জিরা গুঁড়া দিয়ে নামাই ফেলবো। আর তারপরে পটল ভাজিটাও বসাই দিব। আর পটল ভাজিটা হইবে আমি ভাত খাইতে বসবো। যাই হোক, অনেক কথাই বলছি। আমার প্রিয় ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দেখেন পটলটা আমি কীভাবে ভাজি, এইভাবে ঢাইকা। আর এর মধ্যে আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখতে, যেমন সুন্দর খাইতে তো আরও মজা। এইভাবেই আমার রান্না বান্না। আপনাদের কাছে যদি একটু ভালো লাগে আমাকে একটু পাশে থাকবেন আর একটু শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আমার প্রিয় মানুষগুলোর জন্য আমি অপেক্ষায় থাকি, কখন কমেন্ট করবে, কখন লাইক দেবে, শেয়ার করবে।